আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর মিনাল মুসলিমিন। কলিজার ভাই ও বোনেরা, আপনারা অবশ্যই দেখছেন ভিডিওটা। আজকে একদিনের বাচ্চা মারা গিয়েছে, সেটার কবরই খনন করা হচ্ছে। দেখতে থাকেন। আসলে এগুলো বাচ্চা আপনার পেটের ভিতরে যে বাচ্চাগুলো মারা যায়, সেই বাচ্চাগুলো কিন্তু এভাবে কবর খনন করে মাটি দেওয়া হয়। আপনাদের দেখানোর জন্য অবশ্যই ভিডিওটা দেখবেন সবাই, like, comment, share করবেন। সবার জন্য শুভকামনা, ভালোবাসা থাকবে। ভাই ও বোনেরা, আমাদের সবাইকে একদিন কবরে আসতেই হবে, এটাই বাস্তব কথা। কেউ আমরা চিরজীবন বাঁচব না। তো অবশ্যই একদমই জান্নাতি বাচ্চা। মূলত বাচ্চা পেটে মারা গেছে। পেটে মারা যাওয়ার কারণে কিন্তু বাচ্চাটাকে আমরা এইভাবে দাফন করা হচ্ছে। যেভাবে আসলে শরীয়ত মোতাবেক দেওয়া উচিত, সেভাবেই দেওয়া হচ্ছে। কবরটা অনেক সুন্দর হয়েছে, কারণ হচ্ছে আরেকটু সুন্দর হইতো যদি বালু না থাকতো। আসলে অনেক বালু বের হয়ে গেছে, নিচে বালু ফালানো হয়েছিল। অবশ্যই দেখতে থাকেন, পুরো ভিডিওটা দেখে আপনারা কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন হইলো এবং কে কোন জেলা থেকে আজকের এই ভিডিওটি দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।